লাতিন আমেরিকার আকাশে যুদ্ধের আগুন, রাজধানী কারাকাস কাঁপিয়ে একের পর এক বিস্ফোরণ, মার্কিন হামলায় ধ্বংস গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা, আর বিশ্ব রাজনীতিতে নতুন করে উত্তেজনা। আজকে এই প্রতিবেদনে জানব কোন কোন স্থাপনায় আঘাত হেনেছে মার্কিন বাহিনী, সত্যিই কি আটক হয়েছে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো, কেন এই ভয়ঙ্কর অভিযানে নামল যুক্তরাষ্ট্র। পুরো প্রতিবেদন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভেনেজুয়েলার রাজধানী কারাকাস ও আশেপাশের অঞ্চল রীতিমতো যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। মার্কিন সামরিক বাহিনীর ভয়াবহ হামলায় দেশটির একাধিক গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যম। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্রের বিশেষ অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রী লিসিয়া অ্যাডেলা ফ্লোরেসকে আটক করা হয়েছে। ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই তথ্য প্রকাশ করেন। এদিকে হামলার পর বিস্ফোরণ, আগুন ও ধোঁয়ার ছবি ভিডিও বিশ্লেষণ করে আন্তর্জাতিক গণমাধ্যম নিশ্চিত করেছে, মার্কিন হামলায় যেসব স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে রয়েছে কারাকাসের সামরিক বিমান ঘাঁটি, দেশের প্রধান সামরিক ঘাঁটি, ক্যারিবীয় সাগরের সঙ্গে সংযুক্তকারী গুরুত্বপূর্ণ বন্দর এবং মিরান্ডা রাজ্যের সেরো এল ভলকানে অবস্থিত টেলিকম টাওয়ার। ভেনেজুয়েলা সরাসরি জানিয়েছে, শনিবার রাজধানী কারাকাসের পাশাপাশি মিরান্ডা, আরাগুয়া ও লা ওয়ারিয়া রাজ্যেও হামলা চালানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, প্রায় একই সময় একাধিক বিস্ফোরণের শব্দ শোনা যায়। কারাকাসের বেশ কয়েকটি এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং শহরের আকাশে সামরিক যুদ্ধবিমান উড়তেও দেখা গিয়েছে। মার্কিন গণমাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, এই সামরিক অভিযানে সরাসরি নির্দেশ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই। হামলার সময় রাজধানীতে বিস্ফোরণ ও বিমান চলাচলের বিষয়ে ট্রাম্প প্রশাসন আগে থেকেই অবগত ছিল। হামলার পর ভেনেজুয়েলা সরকার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে একে গুরুতর আগ্রাসন হিসেবে আখ্যা দিয়েছেন। এক সরকারি বিবৃতিতে বলা হয়েছে, এই হামলা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সরাসরি লঙ্ঘন। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করে জাতীয় ভূখণ্ডে বহিঃসংকট সংক্রান্ত ডিক্রিতে স্বাক্ষর করেন। মাদুরোর অভিযোগ, ভেনেজুয়েলার বিপুল তেল ও খনিজ সম্পদ দখলের লক্ষ্যেই যুক্তরাষ্ট্র এই হামলা চালিয়েছেন। অন্যদিকে যুক্তরাষ্ট্রের দাবি, মাদুরো অবৈধভাবে ক্ষমতায় রয়েছেন এবং আন্তর্জাতিক মাদক পাচার ও অপরাধ চক্রের সঙ্গে যুক্ত। এই অভিযোগ সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে ভেনেজুয়েলা বলছে, নিষিদ্ধ তেলবাহী ট্যাঙ্কার জব্দসহ ওয়াশিংটনের সাম্প্রতিক পদক্ষেপগুলো মূলত মাদুরো সরকারকে উৎখাত করে দেশের প্রাকৃতিক সম্পদের নিয়ন্ত্রণ নেওয়ার ষড়যন্ত্র। বিশ্ব রাজনীতিতে কি তবে নতুন যুদ্ধের ছায়া? লাতিন আমেরিকা কি প্রবেশ করছে আরও ভয়ঙ্কর অস্থিরতার দিকে? এই সংকটের সর্বশেষ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।